যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসে না এই ভিডিও বোঝা যায় এটা ইসরায়েলের কত সুন্দর একটি শহর নিমিষেই ধ্বংস হয়ে যাচ্ছে এই দেখেন আহ খুবই ভালো লাগতেছে আমার আলহামদুলিল্লা তাদের জন্য এটাই প্রাপ্য ছিল এর থেকে ভালো কিছু কিছু এদের জন্য আশাও করা যাচ্ছে না কিছুক্ষণ আগে এই বিল